বাংলাদেশের পরিস্থিতি আবারও উত্তাল হয়ে গিয়েছে। আর এবার বাংলাদেশের সনাতন জনগণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারি নিয়ে গোটা বাংলাদেশ রীতিমতো জ্বলছে। এ খবর আপনারা আগেই পেয়ে গিয়েছেন। কিন্তু এখন যেটি হলো যে বাংলাদেশের এই বিক্ষোভ যে হারে বেড়ে গিয়েছিল গতকাল, আজ সকাল থেকে কিছুটা স্তিমিত। ইতিমধ্যেই রাষ্ট্রদ্রোহের মামলা শুরু হয়ে গিয়েছে চিন্ময় ব্রহ্মচারীর বিরুদ্ধে। সোমবার ইউনূস সরকার গ্রেপ্তার করে তাকে। সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র এবং জনপ্রিয় সনাতন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আজ আদালতে পেশ করা হয়েছিল। আর এদিন তার হয়ে আদালতে সওয়াল করলেন 51 জন আইনজীবী। সংখ্যাটা বুঝতে পারলেন, 51 জন। তবে শেষ পর্যন্ত অবশ্য তার জামিন হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত আদালত তাকে জামিন দেয়নি। এরপরে আদালত চত্বরেই বহু মানুষ রীতিমতো বিক্ষোভে ফেটে পড়ে। তাদের বক্তব্য, অবিলম্বে এই সনাতনী সাধুকে মুক্তি দিতে হবে। ইতিমধ্যেই ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় সেখানে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করে দিয়েছে সনাতনীরা। এখানেই শেষ নয়, চিন্ময় দাসের এই যে গ্রেপ্তারি, তার বিরুদ্ধে অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও তার হয়ে পথে নামতে শুরু করে দিয়েছে। কিন্তু হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটল কেন? ঘটনার সূত্রপাত হয়েছিল নভেম্বর মাসের 22 তারিখ। তখন চিন্ময় কৃষ্ণ দাস রংপুরে সনাতনীদের বিরাট সমাবেশে ভাষণ দিয়েছিলেন। তারও আগে 25শে অক্টোবর চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে একটি বৃহৎ সমাবেশ করেন তিনি। সেখানেও সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের বিষয়টি সামনে তুলে ধরেছিলেন এবং তুলোধোলা করেছিলেন বর্তমান সরকারকে। তারপরেই আমরা দেখি তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা আনা হয়। মামলাটি কোথায় করা হয়েছিল? মামলাটি করা হয়েছিল কোতোয়ালি থানায়। 30শে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জন সনাতনী ধর্মাবলম্বীর বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে একটি মামলা করা হয় এবং এই মামলার পরই রাজেশ চৌধুরী ও হৃদয় দাস নামে দুজনকে গ্রেপ্তারও করা হয়। এখন তারা অবশ্য জেলে রয়েছে। আর এই মামলায় সোমবার রাজধানীর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই হিন্দু সন্ন্যাসীকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপরেই তাকে ঢাকা মহানগর পুলিশের হাতে তুলে দেয়া হয়।
চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন এলাকায় সেখানে সনাতন ধর্ম অবলম্বীরা বিক্ষোভে ফেটে পড়েছে। আর এই চিন্ময় কৃষ্ণ দাসকে বিভিন্ন এলাকায় আবার চিন্ময় প্রভু নামেও চেনে, ফলে তার বেশ প্রভাব বা প্রতিপত্তি বাংলাদেশে রয়েছে। তিনি চট্টগ্রামের ইস্কন মন্দির পুণ্ডরীক্ষ ধামের অধ্যক্ষ। তার গ্রেপ্তারের প্রতিবাদ বিভিন্ন জায়গায় চলছে। একইভাবে মুক্তির দাবিতে সরব হয়েছে আন্তর্জাতিক সংস্থা Rights and Risk Analysis Group, তারা রীতিমতো প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই যে পরিষদ রয়েছে তারাও এর প্রতিবাদ করছে। অপরদিকে এই বাংলায় অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে সেখানে ইউনূস সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, তাকে মুক্তি না দিলে লাগাতার সীমান্ত এলাকায় বিক্ষোভ প্রদর্শন করবে সনাতনীরা, এমনকি অবরোধ করে দেবে। পশ্চিমবঙ্গ দিয়ে কোনো পরিষেবা বাংলাদেশে যেতে দেবে না, এরকম কথাও তিনি বলেছেন। একই সঙ্গে kolkata য় থাকা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের অফিসও ঘেরাও করে রাখবে দীর্ঘক্ষণ বিরোধীরা, এই কথা উঠে আসছে। অর্থাৎ বাংলাদেশের আজ যে আমাদের পশ্চিমবঙ্গেও কিছু হলে পড়বে, এ কথা অন্তত বিরোধী দলনেতার কথায় স্পষ্ট। আর তার জামিন না হওয়ার কারণে এইবার বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নিচ্ছে সেটাই এখন দেখার বিষয়। প্রত্যেকে ভালো থাকবেন, আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।